Sayma, কি করো? সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিলাম নতুন ভিডিও নিয়ে।
কি ভিডিও?
এই যে
সায়মার আব্বু কোথায় গেছিল?
আচার।
না, তোমার বাবা কক্সবাজার গেছিল না?
আমার আচারটা অনেক পছন্দ।
আচ্ছা শোনো শোনো, আমার কথা শোনো। তোমার বাবা কক্সবাজার থেকে তোমার জন্য অনেক প্রকারের আচার নিয়ে আসছে, তাই না?
আচার এই দেখো,
এগুলো এখন দেখাবা, তাই না?
এই যে,
আরে কি আচার দেখি, তোমার হাতে কি আচার এটা?
এই দেখো,
হ্যাঁ, ওটা হচ্ছে জলপাই, অলিভ,
এটা হলো রসুন,
এটা হলো রসুন। আর কি আচার আনছো দেখো? এটা
এটা এটা মরিচ, আরো মরিচ আছে আমার।
মরিচ। হুম, আর ওটা ওই যে একটা ম্যাঙ্গো।
এই দেখো, এইটা এটা ম্যাঙ্গো আছে, এই দেখো ম্যাঙ্গো।
হুম, ওরে বাবা রে আচার। আর কি আর কি? হুম,
এটা আরেকটা রসুন আছে,
ঠিক আছে। আর একটা আচার দেখলাম না, ওই যে তোমার
আরেকটা এইগুলো, এইটা
<laughs> খুলে ফেলাইছো দেখি, হাতে নাও, ঢালো, বিছানার উপর ঢালো।
আর
হুম, কেমন আচার? কি আচার না চকলেট?
আচার, আচার এভাবেই।
হ্যাঁ আচার না, এই আর একটা বাটা। কোনটা বেশি ভালো লাগে?
এইটা
আমার মনে হয় একটু জল পড়ে আচারটা মনে হয় মোটামুটি। ওরে আচার, এত আচার কি সায়মাকে খাইতে পারবে?
আমি খাইতে পারি
না, এত আচার তোমাকে খাওয়া যাবে না, শরীর খারাপ করবে।
না, খাবো না, খাবো এই দেখো, না খাবো না খাবো।
বেশি আচার খাইলে ক্ষতি হয়, ক্ষতি আছে মা। আজকে শিখেছি কি মাদ্রাসায় তোমারে?
সেটা L O P Q R S T.
বললে দাও
Bye.
আল্লাহ হাফেজ বলতে হয়, আল্লাহ হাফেজ।
যদি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দেন। বাই।
বাই, খালি বাই শিখেছে।
যদি ভালো লাগে অবশ্যই আচার দিলে খেয়ে আমাদের বাসায় এসে।
হ্যাঁ, তোমাদের বাসায় আসবে আচার খেতে?
বাই। আমাদের অনেক আচার আছে যে আমরা খেতেও পারবে।
I love my country একটু বলো তো।
I love auntie, I love my mother, I love my Allah and his teacher.
আচ্ছা।
Sheila.